ভারী ধরনের কোনো স্কুটি হতো তাহলে, মানে এটা অ্যাকচুয়ালি আমার জন্য নেওয়া হয়েছিল। তো দর্শকদের বোঝাতে হবে যে যাই যেটা হচ্ছে যাই হচ্ছে কোনো কিছুই। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। গতকালের ব্লগেই দেখেছেন আপনারা যে আমি এমার্জেন্সি বললাম যে তাড়াতাড়ি করে এখন বাসদ্রোণী যেতে হবে। তো এমার্জেন্সির কারণটা আমি বলেছিলাম যে পরের ব্লগে বলবো। তো মানে তার আগের দিন মানে মঙ্গলবার আমি পুজো টুজো দিয়েছি, দিয়ে তারপর বাড়ি ফিরেছি। রাতের দিকে মিস্টার দেবের সাথে কথা যখন হলো তখন মিস্টার দেব বলল যে মিস্টার দেব আর রনের একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেটা বড়সড় হয়নি, ছোটোখাটোই হয়েছে। তেল ভরতে গেছিল, তো সেখানে মানে হঠাৎ করে স্কুটিটা ব্রেক ধরছে না, মানে স্কুটিটা পুরো কোল্যাপস হয়ে গেছে। তো মিস্টার দেব অনেক চেষ্টা করে কোনো মতে আর কি সেটাকে থামিয়েছে। তো থামাতে গিয়ে অবভিয়াসলি ডিসব্যালেন্স হয়ে গেছে। তো সেখানে রনকে যাতে রনের কিচ্ছু যাতে না হয়, রনের মানে কোনো একটা খরচও যেন না হয় সেরকমভাবেই সামলে নিয়েছে। তবে মিস্টার দেবের পায়ে একটু লেগেছে। আমাদের স্কুটিটা হালকা ফুলকা, যদি মানে ভারী ধরনের কোনো স্কুটি হতো তাহলে, মানে এটা অ্যাকচুয়ালি আমার জন্য নেওয়া হয়েছিল, তো তাহলে মানে একটা বড় সড়ো কিছু হতো, হয়তো মিস্টার দেবের পায়ের ওপর পড়তো বা এরকম কিছু ব্যাপার হতো। তো যাই হোক, বড় সড়ো কিছু যেটা হওয়ার ছিল সেটা ছোটোর ওপর দিয়ে হয়েছে, আর অনেক কিছু হয়নি, মিস্টার দেবের একটু লেগেছে, কিন্তু স্কুটিটার ক্ষতি হয়েছে বা ব্রেকটা ভেঙে গেছে, তারপর আরও দু এক জায়গায় কিছু একটা হয়েছে। তো যাই হোক, আজকে মানে স্কুটিটা সারাতে দিতে হবে, মিস্টার দেবের আজকে কাজ আছে, বেরোতে হবে। তো সেক্ষেত্রে ওটাই এমার্জেন্সি যে আমি তাড়াতাড়ি করে আসলে, আমি এসে ঘরে থাকলে তারপর মিস্টার দেব আর কি স্কুটিটা সারাতে দেবে। আমি জানি না এখন আজকে সারাতে দিলে পাবে কি পাবে না, হয়তো তাকে মানে স্কুটি ছাড়া অন্য কোনোভাবে গিয়ে হয়তো কাজ সেরে আসতে হতে পারে, যেটাই হোক। তো যাই হোক, আমি এখন করব হচ্ছে গিয়ে রান্না। তো এই জন্য এটাই হচ্ছে এমার্জেন্সি। না চিন্তা আপনারা কেউ করবেন না, কিন্তু সত্যিটা সত্যি জানানো মনে হয় আমার উচিত, তাই জন্যই আমি বললাম। আচ্ছা, মানে কোনো চিন্তা করবেন না, বড় কিছু হতে পারতো, কিন্তু আপনাদের সবার ভালোবাসা আছে অবশ্যই, মহাদেব বজরংবলী সবার আর কি আশীর্বাদ রয়েছে। তো সেক্ষেত্রে বলেছি না যে হয়তো বিপদ আসবে, কিন্তু সেটা ঘেঁষে বেরিয়ে যাবে, এরকম ভাবেই আর কি চলাফেরা করি, সেরকমভাবেই ঠাকুরের কাছে সবটা তুলে দিয়েছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখনকার মতো আপডেট হচ্ছে এখন এই যে কালকে ওরা খাওয়া দাওয়া করেছিল ওই বিরিয়ানি, ওই সবগুলো আমি তো বলেছি মাজতে হবে না। আমার তো এমনিতেই আজকে আসার কথা ছিল, যেহেতু মিস্টার দেবের বেরোতে হবে, তো আমি একটু বেলা করে ভেবেছিলাম আসবো, তো সেটা আমি একদম ঝটপট উঠেই চলে এসেছি। তো এখানে এসে চা মিস্টার দেব চা করলো, চা বিস্কুট দুজনে খেলাম। তারপর বাজারটা এখন আমাকে এনে দিয়েছে, তো রান্না করব। তো রনও আমাকে দেখে উঠে পড়েছে, স্নান টান করতে চলে গেছে। এখন ব্রেকফাস্ট আমাদের জন্য করব হচ্ছে গিয়ে ডিম টোস্ট, আর রনুকে করে দেবো হচ্ছে গিয়ে সেরেব্রো, ঠিক আছে? এই হচ্ছে এখনকার আপডেট। তারপর রান্না বান্না কি করছি সেটা নিয়ে পরে আসছি। বাসন টাসনগুলো মেজে নিই, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পরে একটু পরে ঘরটা মুছেও নেবো একবার, ঠিক আছে? চলুন। রান্না বান্না কমপ্লিট, আর তার সাথে সাথে বাসন টাসন মাজাও কমপ্লিট, সব বাসন টাসন রান্না বান্না। এই যে এটা হচ্ছে মুসুর ডাল করেছি টমেটো ধনে পাতা দিয়ে, ঠিক আছে? ভাত কমপ্লিট। আর এইখানে দেখুন, এটা হচ্ছে গিয়ে বলে দিতে হবে এটা কি, মাটনের ঝোল, মানে হালকা ঝোল। তো এর মধ্যে আলুটা দেবো, দিয়ে একটা জাস্ট প্রেশার কুকারে জাস্ট একটা ইয়ে করে নেবো, কি যেন বলে হুইসেল দিয়ে নেবো। এমনি অনেকক্ষণ ধরে কষাচ্ছি। আজকে আমি প্রথমবার মানে একটা জিনিস করেছি, এইভাবে মাটন কোনোদিনও আমি করিনি, সেটা হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে, ঠিক আছে? আর আমার হাতগুলো দেখুন পুরো যে জল ঘেটে এতক্ষণ ধরে এগুলো সব মুছামুছি করছিলাম, সেই জন্য তো কোনোদিনও করিনি, তাই জন্য আজকে জানি না কেমন হবে। আরেকটা জিনিস দেখাই, এই গতকাল ওরা আপনজন থেকে খাবার নিয়ে এসেছিলো মিস্টার দেব আর রনু, তো আমার জন্য আবার দেখুন কি সব রেখে দিয়েছে। হ্যাঁ, আমার তো আজকে বেলা করে আসার কথাই ছিল, তো এই যে রেখে দিয়েছে, তো যেগুলো যখন খাবো তখন দেখাবো। এই যে আমাদের মাটনের ফাইনাল লুক, রনুর জন্য নিয়ে বসে পড়েছি ভাত আর এই যে মাংস। হ্যাঁ হ্যাঁ, এবার রনুবাবু আগে খাবে, তারপর পরে আমরা খাবো। একটু হলে যাই হোক,
কি খুলছো? এই তো বাটিতে পাপড় ফাইনাল এটা।
হ্যাঁ পাঁপড়টাই ফাইনাল, আর সব হয়ে গেছে। কেউ একজন কমেন্ট করেছিলেন যে এই তাওয়াটার সম্পর্কে, এই তাওয়াটা মানে হয়েছে অনেক দিন হয়েছে, আর তবে এটা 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 হ্যাঁ কড়া সাইডগুলো হয়ে গেছে।
তাওয়াটা ডার্টি না, তাওয়াটা এরকম করা হয়ে গেছে সাইডগুলো।
আমি যে বলেছি যে আমি অত ভালো করে মাজতে পারি না, তো সেই জন্য। আর এটা কিন্তু ননস্টিক নয়, এটা আয়রনাইজড যেটা আছে না সেই জিনিস।
হ্যাঁ।
আমি অতটা ভালো করে মাজতে পারি না, কারণ সবারই বলেছি যেটা, যে আমি ছোটবেলা থেকে এগুলো তো অভ্যস্ত ছিলাম না, কিন্তু এক সময় করেছিলাম, তখন যখন নিজে নিজে করতাম তখন আমি অতটা ভালো করতে পারতাম না। আর যাই হোক, যদি ডার্টি লাগে কোনো জিনিস অবশ্যই বলবেন, কিন্তু মানে এটা এক্ষুনি চেঞ্জ করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, ঠিক আছে?
হুম।
তো এটা আমি একটুখানি বলে রাখলাম। হ্যাঁ মানছি, ঠিক আছে।
কিন্তু তাহলে চেঞ্জ মানে ওই যে অনেকে লেখে না যে চেঞ্জ your কড়াই বা চেঞ্জ your, ওটাই চেঞ্জটা এক্ষুনি বললে এক্ষুনি হয় না, ধীরে ধীরে সব কিছুই চেঞ্জ হয়, তাই না? পরিবর্তন কি আর একবারে আসে? তো <laughs> এটাই না, কোনো খারাপভাবে নিচ্ছি না, ক্রিটিসিজম হেলদি সবসময়, কিন্তু আমার নিজের তরফের কথাটাও একটু দর্শকদের বোঝাতে হবে যে যেটা হচ্ছে যাই হচ্ছে কোনো কিছুই ইচ্ছাকৃত না, কিছুই মানে ইচ্ছা করে করছি না।
ব্যাস চলো চলো, হয়ে গেছে।
চলো,
এই যে মাটন করেছে, মাটনের লাল লাল ঝোল, রন তো খুব ভালো খেয়েছে, এবার আমরা খাবো। আর তার সাথে হয়েছে এই যে পাঁপড় ভাজা, যেটা দেখলেন পাঁপড় ভাজা। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে ধনেপাতা, টমেটো, রসুন, পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর মুসুর ডাল, আমার ফেভারিট একদম। ডাল এরম ডাল হলে আমার আর কিছু লাগে না।
অনেকক্ষণ পর চলে আসলাম আবার ক্যামেরা হাতে। এখন হচ্ছে গিয়ে ডিনারের ব্যবস্থা করব। আজকে ডিনারে কি জানেন? আজকে একদম ডিনারে ও এখন শুধু রিনাদিকে মিস করছে, তারপর আন্টি বাড়ি যাবি। তো আজকে আমাদের দেখাই ডিনারে কি, চিকেন ম্যাগি। মিস্টার দেব বললো যে চিকেন ম্যাগি খাই। হ্যাঁ, মিস্টার দেব আবার চিকেন ম্যাগিটা ভালো খায়, এমনি মশলা ম্যাগি অতটা ভালো খায় না, ঠিক আছে? তো একদম ঝটপট আমি ডিনার সারবো এই চিকেন ম্যাগি, আর তার সাথে ওপরে একটা ডিমের পোচ করে দিয়ে দেবো, তো সেটা দিয়েই খুব ভালো খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমি জামা আবার ছেড়ে নিলাম। এতক্ষণ গরম লাগছে বাইরে, ওখানে ওই ঘরে এসি চালালো, আমি এই ঘরে আসলাম, তো সেখান থেকে বেশ গরমই লাগছে। এখন এটা করবো, তার সাথে ডিমের পোচ করে খেয়ে নেবো। রনুর খাওয়া হয়ে গেছে। গুড মর্নিং, উঠে পড়েছি। তো উঠে এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখি কি আজ কালকে ভিডিও বিশেষ কিছু হয়ইনি। আসলে কালকে মানে সারাক্ষণ ওই একটা কি বলবো, আমি তো যখন থেকে শুনেছি তখন থেকেই যে কি ওরা কি কিভাবে কি হলো, পড়ে গেল, কি করলো, ওই সব নিয়ে কোথায় বারবার করে রনকে দেখছি, কারণ ও বলতে পারবে কতটা ওর ব্যথা ট্যাথা কিনা। তো মিস্টার দেব প্রথমেই বলেছিল যে ওর কিচ্ছু হয়নি। আমি বললাম না প্রথমে যে মিস্টার দেবের হাতে পায়ে লেগেছে, শুধু পায়ে না হাতেও লেগেছে, হাতেও লেগেছে। তো যাই হোক, মিস্টার দেবের মুখ থেকেই শুনে নিন কি হয়েছিল। বলো।
কিছু না, পেট্রোল পাম্পে তেল ভরতে গেছিলাম।
হুম
ওই আপনাদের আগের ব্লগে বলেছিলাম, মনে আছে, যে আপনজন থেকে আমরা খাবার নিয়ে এসেছিলাম যখন রাত্রিরে বিরিয়ানিটা শ্যুট করছিলাম।
হুম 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 হুম
তো আপনজন থেকে খাবার নিয়ে আমরা বান্টি পেট্রোল, নাকতলা যে পেট্রোল পাম্পটা আছে বান্টি, ওখানে পেট্রোল ভরতে গেছিলাম।
হুম
তো তেলটা ভরা হয়ে গেছে, ভরা হয়ে এবারে আমি আর রন স্টার্ট দিয়ে এইভাবে টার্নটা নিয়ে বেরোবো।
হুম হুম হুম
তো যখন টার্নটা নিচ্ছি সেই সময় কি হয়েছে, আমার ব্রেকের লিভারটা কেটে গেছে। আর কেটে গিয়ে চাকাটা লক হয়ে মানে যেহেতু সামনের চাকায় ডিস্ক ব্রেক থাকে, আর ওটা লক হয়ে গেছে। আর ওইখানে না ইয়ে কাপস্টোনগুলো খুব গ্লসি, তো স্কিড করে গেছে। এবার স্কিড করতে, যদিও স্কুটিতে আমি আজ পর্যন্ত কেন আমি পড়িনি, কিন্তু স্কুটিতে এমনভাবে লক হয়ে স্কিড হয়ে গেছে যে আমার পাটা ফেলাতেও পাটাও স্লিপ করে গেছে, করে পড়ে গেছি।
আচ্ছা, তোমার হাতের ওপর ভর দিয়েছো নাকি পুরো হাতটা?
এখনো ব্যথা আছে, এই যে এখানটা দেখো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
রিস্টে ব্যথা আছে। তো এইবারে পড়ে তো গেছি, কিন্তু পড়ার সময় আমি হাতটা দিয়ে রনকে ইয়ে করে সেভ করার চেষ্টা করেছি।
রন এদিকে এসো।
এইবারে পড়ে যাওয়ার পর আমার তো শুধু তারপর থেকে শুধু
আর রন কি করছে?
রন মানে চুপ, ব্যাপারটাও বুঝতে পারছে না তো।
আচ্ছা,
ও তো বুঝতে পারছে না, ও চুপ হয়ে গেছে। তারপরে কিচ্ছু করেনি।
চিৎকার টিৎকার
তারপরে আমি ওকে তুললাম, তুলে যখন দু একজন সবাই অনেকে দৌড়ে দৌড়ে আসলো, দেখুন দেখুন কি হয়েছে কি হয়েছে, তখন ও একটু রিয়াক্ট করতে শুরু করলো। রিয়াক্ট করতে মানে যে চলো যাই, আন্টির বাড়ি যাই, এর বাড়ি যাই, ওর বাড়ি যাই, মানে এই ব্যাপারটা। তো তারপরে আমি কি করলাম, ও সঙ্গে সঙ্গে ওকে নিয়ে গিয়ে জল টল দিয়ে মুখ এখানটা একটু, এই যেহেতু এরকম ভাবে পড়েছে তো এই জায়গাটা একটু ধুলোবালি লেগেছিল, তো জলটা দিয়ে পাটা, আমি দেখছি পায়ে পায়ে হাতে কিছু লেগেছে কি না, কিছু লাগেনি, ওই পরিষ্কার করে দিয়ে আমি ওকে বললাম লাফা, জাম্প কর, হাত, ও সব করলো। তখন আমি দেখলাম তার মানে ওকে। আর আমার জিন্সের প্যান্ট পরা ছিল বলে আমার পা ছুলে ফুলে যায়নি, বুঝতে পেরেছো তো? তো ওই হাতটার এই যে এখানটা আর ওই রিস্টটা একটু ইয়ে করছে,
পায়ে লেগেছে তো।
তো এই হচ্ছে ব্যাপার। তো
না, আমি শুধু ঠাকুরকে একটাই কথা বলছি যে মানে এই যে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ব্রেকটা যে ভাঙলো, এটা তোমার রাস্তা চলতে চলতেও হতে পারে।
এইবারে আমি তোমাকে কেন বলিনি সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে এই কারণে বলিনি, সবে তুমি গেছিলে, তুমি উপোস, সেদিন মঙ্গলবার তুমি উপোস ছিলে, তার উপর সবে গেছো, ওখানে কাজ কারবার করছো, তার মধ্যে যদি তোমাকে এটা বলে তুমি এক্সট্রা টেনশন করবে, সেই জন্য আমি কিছু বলিনি, যেহেতু ওকে সব।
হ্যাঁ হ্যাঁ মঙ্গলবার হ্যাঁ, আমাকে বলেছে তখন একদম রাতের দিকে,
আমি এমন সময় তোমাকে বলেছি, এমন সময় বলেছি যাতে তুমি আর টেনশন না করো, না আসতে পারবে
না, তো সারা রাতের ঘুমটা তো আমার গেল।
তো না না আবার বললে, আবার একদম না বলাটা তো বাজে না, সেটা তো বলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। যেমন এই এখন আমি স্কুটি সারাতে যাচ্ছি, আমার স্কুটির ওই ব্রেকের একটা ইয়ে ভেঙে গেছে, ওটা সারাতে যাচ্ছি। বাট যেটা কপাল ভালো সেটা হচ্ছে পেট্রোল পাম্পের ভেতর হয়েছে,
সেটাই তো, এটা হ্যাঁ,
এটা যদি রাস্তায় হতো তাহলে একটা প্রবলেম হতো।
এমনকি পেট্রোল পাম্পের মধ্যেও দেখবে হুসহুস করে গাড়ি ঢোকে।
হ্যাঁ
কপাল ভালো সে সময়টা ফাঁকা ছিল, তোমরাই ছিলে হয়তো।
হ্যাঁ, বেশি ছিল না দুপুরবেলার দিকে, তো বেশি ছিল না।
আর হুম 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 হুম, যাই হোক, হ্যাঁ,
যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। একটা ফাড়া কেটেছে। আমার জন্য আমি বেশি চিন্তা করছিলাম, আমি ছেলের জন্য চিন্তা করছিলাম, কারণ ও ব্যথা লাগলো, কোথায় লেগেছে না লেগেছে ও ঠিক করে এক্সপ্রেসও করতে পারবে না, বলতেও পারবে না।
হুম হুম হুম
তো সেই কারণে আমি ওকে সঙ্গে সঙ্গে বললাম লাফা ঝাপা দৌড়া সব বললাম।
হুম হুম,
তো ও দেখলাম ওকে, বললাম ঠিক আছে।
যাক ঠিক আছে, এটাই হচ্ছে, এইটাই এমার্জেন্সি। আমার কাছে যখন খবর এসেছে তখন আমি আসতে পারিনি, পরের দিন সকালবেলায়, তাই জন্য দৌড়ে দৌড়ে এসছি।
এই যে
কোথায় যাবি?
বাবার কাছে থাক।
বাবার কাছে থাক, বাবা বেরোচ্ছে, চলো ঠিক আছে তাহলে তুমি আজকে ব্লগটা এন্ড করো তুমি।
আমি এন্ড করব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি।
যদি ভালো লাগে।
যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রনকে ভরে ভরে আশীর্বাদ করবেন। আর তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।
চলতে ফ্রেন্ডস, ইয়াদ রাখনা।
এন্ড করবো।
হ্যাঁ রন এদিকে এসো,
রন এদিকে আয়, রন আয়, আমরা ব্লগ এন্ড করি, আয়।
এসো এসো বাবা, তুমি মিলে ব্লগ এন্ড করো।
চল রেডি
হ্যাঁ দাঁড়াও। হুম হ্যাঁ,
রেডি রন বলো। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।
সাবস্ক্রাইব।
আচ্ছা প্রথম দিয়ে, হ্যাঁ, আর এটা কাট করে দেবে।
হ্যাঁ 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 আচ্ছা,
তো কি জানো বলো তুমি,
Oh my God.
এগুলো সব রাখবো আমি।
কি বল দেখেছি।
তাহলে এই ব্লগটা এখানে এন্ড করছি।
ও তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো লাগে।
যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজ এই পর্যন্ত। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রনকে ভরে ভরে আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
আর তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।
চলতে ফ্রেন্ডস, ইয়াদ রাখনা। টাটা।